নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি বানাতে চলেছি fullkopipaneerrecipe. তো একেবারে অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে বন্ধুরা। তো এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের বাড়ির সবাই খুব পছন্দ করবে, একেবারে হাত চেটে পুটে খাবে, এত দারুণ টেস্ট হয়। তো চলো বন্ধুরা, এই রেসিপিটা বানাবার জন্য আমি এখানে কি কি নিয়েছি সেটাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়েছি আমি আলু বড় বড় করে কেটে নিয়েছি, 4টে আলু নিয়েছি, আর একটা ফুলকপি নিয়েছি, এখানে একটা বড় বেগুন কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ আর একটা টমেটো। আর এখানে দেখতে পাচ্ছ পনির কেটে নিয়েছি। পনিরগুলো একটু বড় বড় করে কেটেছি, কারণ ফুলকপি আলু একটু বড় কেটেছি যেহেতু, সেই জন্য পনিরের সাইজগুলো একটু বড় বড় কেটেছি। আর এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, দারচিনি, দুটো এলাচ আর পাঁচফোড়ন। তো দেখতে পাচ্ছ কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে তেলটা দিয়েছি, আর কড়ার তেলটা একটু গরম হয়ে গেছে। তো আমি এবার একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার আমি গরম তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। তো দেখতে পাচ্ছ তেলের মধ্যে আমি একে একে আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আর আলুগুলো কিন্তু ভালো করে সুন্দর করে ভাজতে হবে, ভেজে তুলে নিতে হবে। তো প্রত্যেকটা সবজি মানে আলু, ফুলকপি, বেগুন সব আলাদা আলাদা করে ভেজে তুলে নিয়ে এইভাবে বানালে কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট হয়, একেবারে পুরো অনুষ্ঠান বাড়ির মতো দারুণ দারুণ, কি বলবো, ফাটাফাটি টেস্ট হয়। তো এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগবে, মানে লেগেছে তোমাদের এই রেসিপিটা। তো এই দেখো বন্ধুরা, আমি আলুটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। তো এবার আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে ফুলকপিটা দিয়ে দিলাম। আর ফুলকপিটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে বন্ধুরা, যাতে ভাজার সময় যেন সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি ফুলকপিটা একটু ভাজা হয়ে গেছে, তারপর একটু নুন দিলাম। তো নুনটা দিয়েছি, আর ফুলকপিগুলো একটু দেখছো লাল লাল হয়ে গেছে। তো এবার আমি ভাবলাম বেগুনটা কেন আলাদা ভাজবো, তো সেই জন্য ফুলকপির সঙ্গেই বেগুনটা দিয়ে দিলাম। তো বেগুন আর ফুলকপিটা কিন্তু আমি একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিতে বেগুনগুলো একদম ভাজা হয়ে গেছে, আর ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। তো এবার আমি পনিরটা ভেজে নেব। তো এই দেখো কড়ার মধ্যে আমি পনিরটা দিয়ে দিলাম, আর পনিরটা একটু বড় বড় রেখেছিলাম, তো পনিরটা দিয়ে একটু সামান্য নুন দিয়ে দিলাম। আর বন্ধুরা পনিরটা আগে ভেজে নেওয়াই ভালো, কারণ বেগুনটা আর ফুলকপিটা ভাজতে গিয়ে কড়াটা কিন্তু একটু ধরে গিয়েছিলো, কিন্তু কোনো অসুবিধে হয়নি, ওঠেনি কোনো ময়লা। তো সেই জন্য আমি ভাবলাম থাক এই কড়ার মধ্যেই করে নিই, তো তোমরা কিছু মনে করো না। তো এবার দেখো আমি পনিরটাকেও ভেজে তুলে নিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিলাম আবার। আর তেলটা গরম হতে আমি 5 ফোড়ন দারচিনি, এলাচ আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচিটা আর টমেটোটা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ একটু ভাজা হয়ে যেতে তারপরে নুন দিলাম।
তো নুন দিতে টমেটোটা একেবারে গলে একদম গেবি গেবি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো একটু ভাজার পরে তারপরে নুন দিতে হবে, দিলে এরকম একেবারে গলে যাবে। আর এখানে আমি একটা মানে পোস্তর প্যাকেট কেটে আর দিয়ে দিলাম। পোস্ত চাইলে তোমরা বেটেও দিতে পারো, তো আমি গোটা পোস্তই দিয়ে দিলাম। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা এবার কষতে হবে, একটু কিছুক্ষণ ধরে কষতে হবে। তো আমি একটু সামান্য জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলু, ফুলকপি, বেগুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো বাটির মধ্যে একটু জল দিয়ে তারপরে ওর মধ্যে আমি ঢেলে দিলাম, যে বাটির মধ্যে আমি ফুলকপি আর বেগুন ভাজাটা রেখেছিলাম, অনেকটা তেল ছিল, তো দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই দেখো বন্ধুরা, পুরো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে একটু মানে একটু কী বলে কাদা কাদা টাইপসের হয়ে গেছে। তো আমি ঢাকাটা খুলে নিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যতটা প্রয়োজন জল, তো আমি ততটাই জল দেব। তো কী বলো তো, আলু ফুলকপি তো আমি ভালো করে ভেজে নিয়েছি, তো সবই সিদ্ধ হয়ে এসেছে মোটামুটি, তো সেই জন্য বেশি জল দিতে লাগবে না। আর তরকারিতে বেশি জল দিলে কিন্তু তার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়, বেশি জল দিয়ে অনেকক্ষণ ধরে ফোটালে। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমার সব সবজি সিদ্ধ হয়ে গেছে, তাই আমি একদম অল্প পরিমাণে জল দিলাম, যতটা ঠিক প্রয়োজন ততটাই, যাতে বেশি মানে ফোটাতে না লাগে। তো সেই জন্য সেই পরিমাণেই আমি জলটা দিয়ে দিয়েছি। তো জলটা দেওয়ার পরে সামান্য একটু ফুটে উঠলেই আমি পনিরটা দিয়ে দেব, দিয়ে তারপরে আমি ঢেকে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পনিরটাও দিয়ে দিলাম, হালকা সবে ফোটা ধরেছে, তো আমি ভাবলাম পনিরটা দিয়েই একেবারে ঢেকে দিই, তো সেই জন্য পনিরটা দিয়ে দিয়েছি। আর পনিরটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো এই দেখো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। তো এবার দেখছি জলটা অনেকটা কমে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর তরকারিটা কত সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কী বলতো, আমি যেই ঢাকনাটা খুলেছি এত ধোঁয়া হচ্ছে যে ক্যামেরাটাই ঘোলা হয়ে যাচ্ছে। তো এই দেখো আমার জল মানে তরকারির জলটা একেবারে কমে গেছে, আর কি সুন্দর গেবি গেবি হয়ে গেছে তরকারিটা। আর এত দারুণ সেন্ট উঠছে বন্ধুরা, কি বলবো, দারুণ টেস্ট একদম। তো আমার এই ভিডিও চলাকালীন বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, আমার চ্যানেলের এরকম নিত্য নতুন দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর অল নোটিফিকেশানটা অল করে রাখতে হবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমার ফোনে চলে যায়। তাহলে কি হবে, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে। তো এই দেখো বন্ধুরা, আমি শেষে একটু ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেওয়ার কারণে তরকারির টেস্টটা একেবারে কি বলবো ফাটাফাটি টেস্ট হয়ে গেছে, একেবারে দারুণ, কি বলবো, মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না, এত দারুণ টেস্ট হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো।
আর ঘরে, গোটা ঘরে না পুরো সেই যেন একটা অনুষ্ঠান বাড়ির মতো একটা গন্ধ পাচ্ছি, কি দারুণ লাগছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো গন্ধে একেবারে ঘর মাতামাতি হয়ে গেছে, খুব ভালো লাগছে জানো তো বন্ধুরা। তো চলো আজকের আমার রেসিপিটা এখানেই শেষ করলাম। তো আবার আসবো একটা নতুন কোনো রেসিপি নিয়ে, খুব ভালো একটা রেসিপি নিয়ে আবার চলে আসবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো আর ভালোবেসে আমার পাশে থেকো। তো চলো টাটা।